যারা গার্জেন আছে এবং স্কুলের প্রত্যেককে একটা আইনের ফার্স্ট এড একটা দেবার মতো তোমাদের একটা নলেজ দিচ্ছি, যাতে যার যা সমস্যা হবে, প্রথম সমস্যা হলে কি করবে সেটা কিন্তু আমাদের এই যে আইনি সচেতনতা শিবির আছে আজকে যেটা হলো, বা তোমরা দেখবে আমাদের ফেসবুক চ্যানেল আছে, প্রত্যেকে ফেসবুক হয়তো ব্যবহার করো, বাড়ির বাবা মা ব্যবহার করে বলবে, ফেসবুকে গিয়ে বিহান শিশু কল্যাণ সমিতি, ইংরাজিতে BIHAN শিশু কল্যাণ সমিতি, ওইখানে দেখবে তোমাদের উপযোগী প্রচুর প্রচুর ভিডিও ওইখানে আমাদের দেওয়া থাকে। এমনকি আজকের যে প্রোগ্রামটা হলো এটাও এক দুদিনের মধ্যে এখন লাইভ চলছে, এবং এক দুদিনের মধ্যে পুরো প্রোগ্রামটা আমাদের যারা উকিলবাবুরা আছেন বলে গেছেন, প্রত্যেকের বক্তব্য তোমরা পেয়ে যাবে। কাজেই যদি আজকে কেউ কিছু মিস করে থাকো কোনো অসুবিধা নেই, ফোনে গিয়ে দেখে নেবে। আরও কিছু প্রশ্ন আছে, ধরো দেখা গেল যে যদি কাউকে বলা হয় যে আমাদের যিনি উকিলবাবু আছেন অরূপ রতন হাজরা মহাশয় বললেন যে বাল্যবিবাহ এই সমস্যা আছে, কিন্তু সেটা ওনার সময়সীমা হয়তো 10 মিনিট, ওই 10 মিনিটের মধ্যে পুরো আইনটা বোঝানো সম্ভব নয়। এমন অনেক প্রশ্ন তোমাদের আসতে পারে। ধরো আমরা প্রশ্ন হতে পারে যে আমি একটা বাল্যবিবাহে খেতে গেলাম, তাহলে কি আমার কোনো অপরাধ হবে? তাহলে উত্তরটা কোথায় পাবে? ইউটিউব বা ফেসবুকে চলে যাবে, ওখানে দেখবে লেখা আছে ল নলেজ উইথ বিহান। ওইখানে আমরা বেশ কিছু ভিডিও সাক্ষাৎকার, কাদের সাক্ষাৎকার, বড় বড় জজ সাহেব যারা আছেন, কলকাতা হাইকোর্টের যারা জাস্টিস আছেন, রিটায়ার্ড জাস্টিস আছেন, বিভিন্ন জেলার যারা জজ সাহেব আছেন, তাদের সাক্ষাৎকার বিভিন্ন আইনের ওপর আমরা ল নলেজ উইথ বিহান বলে একটা এপিসোড চালু করেছি, ওখানে দেওয়া থাকে। কাজেই তোমরা যদি শুধু ফোনটা খোলো, হাজার হাজার টাকা খরচা করে অ্যাডভোকেট বাবুদের কাছে যাবার আগে তোমরা নিজেরাই সবটা জেনে নেবে যে কি করতে হবে। কারণ এটা একটা কথা যেটা বিকাশবাবু বলে গেছেন, তোমাদের উপর যদি কোনো অত্যাচার হয় কাউকে একটা পয়সা খরচা করতে হবে না এবং কেউ ভয় পাবে না যদি কারো উপর কোনো অন্যায় হয়। এমনকি আমি এখানে বলে যাচ্ছি, যদি স্কুলের টিচারও যদি কোনো অন্যায় করে সেটাও কিন্তু তোমরা জানাতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের নাম পরিচয় সবকিছু গোপন থাকবে। তোমার নিজের কাকা দাদা যে কেউ যদি তোমাদের উপর কোনো অন্যায় করে সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের পরিচয় গোপন থাকবে। এটা আমি জাস্ট এক্সাম্পল বলে বললাম, কারণ তোমাদের সমস্ত টিচাররা অত্যন্ত ভালো এবং আমি আগেই বলেছি যে এই স্কুলের অভিজ্ঞতা আমাদের সব থেকে ভালো। যে কেউ সে যত পাওয়ারফুল লোকই হোক, যদি তোমরা অভিযোগটা করো সেটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেওয়া হবে। এটা গেল একরকম। যে কোনো সমস্যা হলে তোমাদের এখানে মনীষ স্যার আছেন, আমরা প্রতিটা স্কুলে একজন নোডাল অফিসার অ্যাপয়েন্ট করছি। ওনার কাজটা কি হবে তোমরা দেখবে, আমি যাদের খাতা আছে লিখে নেবে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে 9332999100।
এই নাম্বারটা 10টা 5টা নয়, 24 ঘন্টা খোলা থাকে এবং আমরা দায়িত্ব নিয়ে এটাকে অপারেট করি। যদি রাত্রি 2টোতেও কেউ ফোন করো, ফোনটা সঙ্গে সঙ্গে সেকেন্ড বার কল হবে না, প্রথমবার কলই ধরা হবে। এবং তোমরা যদি সরাসরি থানার কাছে যেতে না পারো, আমরা সেখানে মাঝে থেকে যা কিছু করার, যেটা আমাদের সুকান্তবাবু বলেছে, বহু ফোন আসে, এমনকি একটা বাচ্চা সে তার জীবন শেষ করে দেবে এমন একটা তার ঘটনা ঘটেছে, তার মা বাবাকে জানাতে পারছে না, ফোনটা আমাদেরকে করেছে, সঙ্গে সঙ্গে থানার সহযোগিতা নিয়ে বাচ্চাটাকে সেভ করা গেছে। তো আমরা চাইছি তোমাদের সাথে আজকে বিহানের একটা সম্পর্ক তৈরি হলো, শুধু তোমরা নয়, যে বাচ্চারা এখানে নেই, যার যা সমস্যা হবে সরাসরি আমাদেরকে ফোন করবে, অথবা যে মনীষবাবু আছে তোমাদের, মনীষবাবুর কাছে জানাবে, ওকে ওই মনীষবাবু স্যারকে আমরা বিহানের পক্ষ থেকে as nodal officer Ramnagar Atul High School আমরা অ্যাপয়েন্ট করলাম, ওনার মাধ্যমে যা কিছু বার্তা তোমরা পাঠাতে পারো। আর অবশ্যই প্রত্যেকে ফেসবুকে বহু আজে বাজে ভিডিও করে অনেক কিছু করে সময় নষ্ট করো। বিহান শিশু কল্যাণ সমিতির যে ফেসবুক পেজটা আছে ওটা তোমাদের জন্য তৈরি, প্রচুর পরিশ্রম। আজকে যে উকিলবাবুরা এখানে এসেছে প্রত্যেকে প্রচুর ব্যস্ত, একটা দিন ছুটি স্যাটারডে, সেই দিনেও তাও মাসে দুটো শনিবার ছুটি, সেই দুটো শনিবারও তোমাদের জন্য ছুটে এসেছে। কেন? একটা বাচ্চাকে আমরা আর কোনো অন্যায় সহ্য করতে দেব না, এই মানসিকতা নিয়ে। যিনি বিকাশ বাবু আছেন প্রচুর বিজি ছিল, প্রত্যেকে এখানে যারা উকিলবাবুরা আছেন প্রত্যেকে তোমাদেরকে ভালোবেসে এখানে এসেছে এবং ওনাদের যে সময়টা সেটা টাকা পয়সা দিয়ে সেটা বিচার করা যাবে না। কাজে ওনারা যা যা বক্তব্য বললেন তোমরা মন দিয়ে শুনেছো, সেই মতো চলবে। আর এইখানে যারা আছো কারো যেন 18 বছরের নিচে বিয়ে না হয়, এটা তোমরা আজকের থেকে সংকল্প নিয়ে নাও যে আর আগে পড়াশোনা করবে, কেরিয়ার তৈরি করবে, যে কোনো সমস্যা হবে বিহান তোমাদের সাথে আছে। এটা গেল আইনি সচেতনতার ব্যাপার। যারা টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছো না, স্কুলে অ্যাডমিশন হতে পারছো না, খানাকুলের বহু ছেলে মেয়ে আছে যারা আমাদের সাথে যোগাযোগ করে। যদি তোমাদের পক্ষে কোনো অ্যাডমিশনের সমস্যা হয়, হয়তো কারো ডকুমেন্টসের প্রবলেম আছে, স্কুলে ভর্তি হতে পারছো না, আমাদের নাম্বারে যোগাযোগ করবে, আমরা যতটা পারা যায় চেষ্টা করব। আবারও বলছি, এত ভালো তোমরা আজকে প্রোগ্রামটাতে পার্টিসিপেট করলে অ্যাক্টিভলি, অত্যন্ত ভালো লাগলো। আমি অনুরোধ করব তোমাদের মধ্য থেকে একজন ছেলে এবং একজন মেয়ে তোমরা এখানে আসবে এবং তোমাদের আজকের অনুষ্ঠান কেমন লাগলো সে সম্পর্কে জানাবে। আরও একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মাইক্রোফোনটা আমাদের সনাতন বাবুর হাতে তুলে
ধন্যবাদ সুশোভন বাবুকে। আমি ছোট্ট একটি কথা বলে আমি আমার মাইক তুলে দেব।